প্রিয় দর্শক, অনেকে সিল্কি পছন্দ করেন, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন 8 থেকে 10 পিস সিল্কি বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। এগুলো আজকে প্রায় দাম চাচ্ছে 1200 টাকা জোড়া, 600 টাকা পার পিস। আপনি আপনার সবাইকে কম বেশি করে নিতে পারবেন। দেখতে খুবই সুন্দর, দুইটা ভ্যাকসিন করা আছে। বয়স হচ্ছে আপনার 45 থেকে 50 দিন বয়স। আপনার চাইলে কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর 4 পিস রাজা হাঁসের বাচ্চা নিয়ে আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাইয়ের হাতে ফুটানো এগুলো মানে বাসা বাড়ির কালেকশন। তো অনেকে বাসা বাড়ির কালেকশন পছন্দ করেন অরিজিনাল যেটা। তো আজকে বাজারে দাম দেওয়া হয়েছে একদম 900 টাকা পার পিস। তো আপনার চাইলে মানে বাড়িতে ফুটানো বাচ্চা, তো আপনার চাইলে আমাদের ফতুল্লা হাট থেকে সুন্দর সুন্দর হাঁস মুরগি কবুতর কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক ভাই খুব সুন্দর অনেকগুলো হাঁস নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই হাঁস মূলত ভাই এগুলা পাইকারি বিক্রি করে থাকে। তো দেখতে পাচ্ছেন এই খাকি ক্যাম্পের হাঁসগুলোর দাম চাচ্ছে আজকের বাজার 100 থেকে 110 টাকা পার পিস। দুইটা ভ্যাকসিন করা আছে, তো 20-25 দিন বয়স। আর দেখতে পাচ্ছেন ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা যাওয়া হচ্ছে 100 টাকা পার পিস। আর নিচে দেখতে পাচ্ছেন চায়নার যে বেজিং হাঁসটা, এই বেজিং হাঁসটার দাম চাচ্ছে আজকের বাজার আপনার 150 টাকা, 160 টাকা পার পিস। আর ঠিক এই পাশে এক কাছে খুব সুন্দর সুন্দর আরো কালেকশন রয়েছে টাইগার মুরগি, খুব সুন্দর সুন্দর বিভিন্ন কালারের টাইগার মুরগি। আজকে বাজার টাইগার মুরগির দাম দেওয়া হয়েছে 180 টাকা পার পিস, অথবা 70 টাকা এরকম। মানে এগুলো হচ্ছে বাজার ওঠানামা করে। এই দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর আরো বড় বড় সাইজের টাইগার মুরগি আছে, এগুলোর দাম দেওয়া হয়েছে 200 থেকে 250 টাকা পার পিস। দর্শক, অনেকে মিশরি ফার্মে পছন্দ করেন, এই বাইরের কাছে অরিজিনাল মিশরি ফার্মই রয়েছে। আজকে বাজারে এগুলোর দাম দেওয়া হয়েছে 250 থেকে 300 টাকা পার পিস। তো দুইটা ভ্যাকসিন করা আছে, এগুলো হচ্ছে মিশরি ফার্মি। আর এই ঠিক এই পাশে বাইরের কাছে টাইগারের ছোট বাচ্চাটা আছে, এটা হচ্ছে 80 টাকা 100 টাকা পার পিস। যদি আপনি আমাদের ফতুল্লা হাটে আসেন, সুন্দর সুন্দর মুরগি, হাঁস মুরগি, কবুতর কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এখন আছি সুরজ আঙ্কেলের কাছে। আঙ্কেল খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে, পাশে দেখতে পাচ্ছেন পুরো খাঁচা ভর্তি মুরগি। আঙ্কেল, এই মুরগিগুলো কোন গ্রামের মুরগি আঙ্কেল?
এটা কিশোরগঞ্জের আছে, মুক্তাগাছার আছে।
ও কিশোরগঞ্জ আর মুক্তাগাছার। এগুলো হচ্ছে কিশোরগঞ্জ না?
এটা কিশোরগঞ্জ, এটা মুক্তাগাছা।
এগুলো হচ্ছে কিশোরগঞ্জ এই খাঁচাটা। আর এই যে ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুক্তাগাছার, মানে একটা গ্রামের নাম আর কি। তো এই কিশোরগঞ্জের মুরগিগুলো আজকে বাজার কেজি কত দিচ্ছেন?
650।
650 টাকা কেজি। এতদিন আসলে 700 টাকা কেজি, একটু দাম কমছে। আপনার চাইলে কালেকশন করতে পারেন। আর ঠিক হচ্ছে মুক্তাগাছার মুরগিগুলা, এই মুক্তাগাছার মুরগিগুলো কেজি দেওয়া হয়েছে আপনার এটা হচ্ছে 650 টাকা কেজি। তো আপনি চাইলে আমাদের ফতুল্লা হাট থেকে সুন্দর সুন্দর মুরগিগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একটা দেশি মুরগি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই দেশি মুরগ আজকে দাম দেওয়া হয়েছে আপনার 1500 টাকা পার পিস। তো আপনার আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। আর ঠিক এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁস রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল দেশি হাঁস, আপনার বরিশালের হাঁস। আজকে বাজারে এই হাঁসগুলোর দাম দেওয়া হয়েছে আপনার 600 টাকা, 650 টাকা পার পিস, 600 থেকে 650 টাকা পার পিস। তো আপনার যদি আলোচনা সাপেক্ষে কম বেশি করে অনেকগুলো একসাথে নেন তাহলে কম বেশি রাখা যাবে।
তো দর্শক, এখানে আঙ্কেল খুব সুন্দর আপনার পাইকারি হাঁস বিক্রি করে থাকে। তো দেখতে পাচ্ছেন আপনার দুইটা রাজহাঁস রয়েছে, একটা সাদা আর একটা কালো। এই রাজহাঁসটার দাম চাচ্ছে আপনার আজকের বাজার দুইটা জোড়া দাম চাচ্ছে 7000 টাকা, মানে 3500 টাকা পিস। এগুলো হচ্ছে মানে রানিং ডিম পারতেছে। আর ঠিক আশেপাশে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো আপনার চায়নার বেকিং হাঁস রয়েছে। আজকে বাজারে বেকিং হাঁসগুলোর দাম দিয়েছে আপনার 1000 টাকা 900 টাকা পার পিস। আর এই যে ব্ল্যাক হোল দেখতে পাচ্ছেন অরিজিনাল রানিং ডিম পারতেছে, ব্ল্যাক হোল দাম দিয়েছে আজকের বাজার 600 টাকা পার পিস। তো আপনার যদি আলোচনা সাপেক্ষে কম বেশি করে অনেকগুলো নিতে পারেন, সেটা আপনাদের জন্যই ভালো। তো দর্শক, এখানে 15টা বাচ্চা সহ একটা মা মুরগি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আজকে বাজার দাম দিচ্ছে ভাই, আজকে বাজার কত যাচ্ছেন ভাই দাম? 2500 টাকা। আজকে দর্শক আজকে বাজার দাম দিচ্ছে 2500 টাকা। আর ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। ভাই এগুলো কি ভাই লেয়ার? লেয়ার গুলো কত করে দিচ্ছেন ভাই আজকে বাজার? 750 টাকা। রানিং ডিম পড়তেছে ভাই? রানিং ডিম পড়তেছে 750 টাকা পার পিস। তো ভ্যাকসিন তো করা আছে ভাই না? রানিং সাথে ভ্যাকসিন করা আছে, আপনার চাইলে কালেকশন করতে পারেন। আর এই যে বাইরের কাছে আরো সুন্দর সুন্দর ভাই ফার্মি গুলো কত করে দিচ্ছেন ভাই? ফার্মি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর ফার্মি কালেকশন রয়েছে। ফার্মি গুলো 350 টাকা পার পিস দিচ্ছে। তো আপনারা চাইলে আমাদের বাড়ির কাছ থেকে সুন্দর সুন্দর মুরগিগুলো কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক, অনেকে টার্কি কালেকশন পছন্দ করেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এক আঙ্কেল খুব দুটো টার্কি নিয়ে আসছে। আঙ্কেল টার্কি গুলোর বয়স কতদিন হয়েছে? 1.5 মাস হয়েছে না? তো নিজে হাতে ফুটানো এগুলা? দর্শক, এগুলো হচ্ছে বাসা বাড়ি কালেকশন, আপনারা অনেকেই পছন্দ করেন। এগুলো হচ্ছে নিজের হাতে ফুটানো, মানে বাসা বাড়িতে ফুটাইছে আঙ্কেল। কত করে আজকের বাজার দাম কিরকম চাচ্ছেন এগুলা? 1400 টাকা জোড়া। তো আজকের বাজার দাম চাচ্ছে 1400 টাকা জোড়া। আপনারা চাইলে আমাদের ফতুল্লা হাট থেকে সুন্দর সুন্দর কবুতর, হাঁস, মুরগি, পাখি কালেকশন করতে পারেন। তো দর্শক, আমাদের এই হাটে হাঁস পাখি পাশাপাশি খুব সুন্দর সুন্দর পাখি কালেকশন পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে এক আঙ্কেল খুব সুন্দর এক জোড়া পাখি কালেকশন নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এখনো যদিও গলায় মালা আসে নাই, একটা হচ্ছে মেল একটা হচ্ছে ফিমেল, একটা মালা আসতেছে। তো এগুলো হচ্ছে বাচ্চার থেকে বড় হইতেছে আর কি। আজকে বাজার দাম দেওয়া হয়েছে 4500 টাকা। আপনারা যদি একটু আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারেন, সেটা আপনাদের জন্যই ভালো। প্রিয় দর্শক, আমি আছি মোহাম্মদ শামীম ভাইয়ের কাছে। তো ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন উপরে কিছু কবুতর কালেকশন রয়েছে ভাইয়ের কাছে 5-6 পিস। আর নিচে হচ্ছে বাইরে সবচেয়ে মুরগি কালেকশনটা বেশি। ভাই এগুলো কি মুরগি ভাই?
টাইগার
টাইগার না? তো টাইগার মুরগি কত করে দিচ্ছেন আজকে বাজার পার পিস?
আর 120 টাকা
120 টাকা পার পিস। এগুলো কি ভাই ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা,
ভ্যাকসিন করা আছে, 120 টাকা পার পিস দিচ্ছে। আর নিচে হচ্ছে মিশরি ফার্মি, মিশরি ফার্মি গুলো কত করে দিচ্ছেন?
এগুলো 250 করে,
250 টাকা পার পিস। আর এগুলো নিচেরটাও কি একই দাম?
একই দাম।
একই দাম, 250 টাকা পার পিস। এই মিশরি ফার্মি গুলো কি ভাই ভ্যাকসিন করা?
হ্যাঁ, 5টা ভ্যাকসিন করা
5টা ভ্যাকসিন করা আছে মাশাআল্লাহ। আর এই যে এগুলো কি মিশরি ফার্মি বাচ্চা?
বাচ্চা, এগুলো ছোট বাচ্চা, এটা 80 টাকা করে
বাচ্চাগুলো কত করে দিচ্ছেন ভাই আজকে বাজার? 80 টাকা জোড়া, মানে 40 টাকা পার, ও 80 টাকা পিস।
পিস, পিস 80 টাকা। জি,
দর্শক বুঝতে পারছেন, 80 টাকা পিস, 160 টাকা জোড়া। তো আপনার চাইলে কালেকশন করতে পারেন। আর এগুলো কি ভাই কোয়েলের বাচ্চা?
কইলে বাচ্চা
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোয়েলের বাচ্চা। তো আমার যদি দর্শক নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই যদি আমাদের কোনো দর্শক নিতে চান নাম্বারটা দেওয়া যাবে?
যাবে 01837130498।
নাম্বারটা বলেন। 01837130498। তো যদি কেউ খামার করার জন্য নিতে চান নিতে পারবে তো না?
নিতে পারবেন অবশ্যই।
দর্শক বুঝতে পারছেন আমাদের শামীম ভাই খামার করার জন্য নিতে চাইলে নিতে পারবেন।
তো দেরি না করে চলে আসেন পরে হাটে সুন্দর সুন্দর মুরগিগুলো কালেকশন করার জন্য। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো মুরগি কালেকশন নিয়ে এসেছে মাশাআল্লাহ। ভাই কবুতরের পাশাপাশি মুরগি কালেকশন করে থাকে, মুরগি কালেকশন কি বাইরের বেশি। তো এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোনালী মুরগি, অরিজিনাল সোনালী মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিম বাচ্চা রানিং। দর্শক, আজকে বাজারে এই সোনালী মুরগির দাম দিচ্ছে আপনার 800 টাকা 1100 টাকা পার পিস, দিয়ে সবই হচ্ছে রানিং ডিম পারে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিশরি ফার্মি। আজকে বাজারে ভাই মিশরি ফার্মি গুলো কত করে দিচ্ছেন ভাই? জোড়া 550 টাকা, জোড়া মানে 250 টাকা, 275 টাকা পার পিস, জোড়া 550 টাকা। আর ভাইয়ের কাছে আরো দেশি কালেকশন আছে। ভাই দেশি কালেকশন গুলো কত করে দিচ্ছেন ভাই কেজি? দর্শক এই 700 টাকা কেজি। দর্শক বুঝতেই পারছেন আজকে বাজার দাম দেওয়া হয়েছে 700 টাকা কেজি। আর যে যেরকম পিস নিতে চান পিস নিতে পারবেন। আর ঠিক আছে দেখতে পাচ্ছেন সিল্কি মুরগি রয়েছে মাশাআল্লাহ, আজকে বাজার দাম দেওয়া হয়েছে 1500 টাকা। সিল্কি মুরগিগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, ফ্যান্সি আইটেম কালেকশন করতে পারেন আমাদের ফতুল্লা হাট থেকে। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো বেজিং হাঁসের বাচ্চা নিয়ে আসছে মাশাআল্লাহ, মানে একটু মিডিয়াম সাইজের বাচ্চা। আজকে বাজারে দাম দিয়েছে 300 থেকে 350 টাকা পার পিস। তো আপনার আলোচনা সাপেক্ষে যদি অনেকগুলো আসতে নেন তাহলে কম বেশি করে নিতে পারবেন। আর ঠিক এই পাশে ভাইয়ের কাছে আরো খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। ভাই মূলত কথা হচ্ছে যে আপনার যে এই সময়টা আপনার এখন সময় হচ্ছে 11টা বাজে, তো দুপুর 11টায় কেউ মানে দাম বলতে চায় না, মানে খালি জাস্ট দামটা বোঝা যায়, কেউ ক্যামেরার সামনে এসে কথা বলতে চায় না এরকম ভাবে। তো এই যে রাজহাঁসগুলোর দাম দেখতে পাচ্ছেন, রাজহাঁসগুলোর দাম দিচ্ছে আজকে বাজার 1500 থেকে 2000 টাকা পার পিস। আর ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেজিং হাঁস রয়েছে মাশাআল্লাহ, আজকে বাজারে এই বেজিং হাঁসগুলোর দাম দেওয়া হয়েছে আপনার 1100 থেকে 1200 টাকা পার পিস। তো আপনার আলোচনা সাপেক্ষে কম বেশি করে আমাদের ফতুল্লা হাট থেকে সুন্দর সুন্দর হাঁস মুরগি এগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো কোয়েল পাখি কালেকশন নিয়ে এসেছে মাশাআল্লাহ, দেখার মতো দেখতেই পাচ্ছেন। উপরে খাঁচা নিচের খাঁচা অনেকগুলো কালেকশন। এইগুলো হচ্ছে আইকনিক কোয়েল, মানে অনেক বড় বড় সাইজ, খুবই সুন্দর দেখা যাচ্ছে। সবসময় আমাদের হাট বাজারে পাওয়া যায় খুব ছোট ছোট সাইজের কোয়েল। এই বাইরের কোয়েল গুলো হচ্ছে অনেক বড়। ভাই এগুলো কি ডিম পাচ্ছে রানিং? ভাই
এগুলো ভাই রানিং ডিম পাড়া আপনার।
রানিং ডিম পারতেছে না?
জি জি।
তো এত বড় সাইজের কি ভাই কোনো আলাদা জাত না আলাদা কোনো
না ভাই, এগুলো অরিজিনাল দেশি কোয়েল পাখির বাচ্চা, এগুলো কোনো বাহির থেকে না ভাই।
দেশি কোয়েল পাখি?
অনেকগুলো আছে জাপানি কোয়েল, একটা আছে কিং কোয়েল, ওটার মধ্যে এই জাতটা আলাদা আর কি, এটা দেশি কোয়েল অরিজিনাল।
জি, ও দেশি কোয়েল অরিজিনাল, এর জন্য সাইজটা একটু বড় না, খুবই সুন্দর রানিং ডিম পারতেছে।
জি জি। এগুলো রানিং ডিম পারতেছে ভাইয়া।
কত করে যাচ্ছেন ভাই আজকের বাজারে এগুলো জোড়া?
এগুলাকে জোড়া যাচ্ছে 250 টাকা করে। জি জি।
250 টাকা জোড়া, মানে 125 টাকা পার পিস এরকম দাম চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর নিচেগুলো কি ভাই একই দাম?
এগুলো ভাই সবগুলো এক সাইজের বাচ্চা, এই কিন্তু এগুলোকে উপর রাখা হয়েছে।
এক সাইজের বাচ্চাই।
জি।
আচ্ছা এগুলো আর কতদিন ডিম পারবে ভাই?
এগুলাকে রানিং ডিম পাড়া, এগুলা মানে ডিম পাড়া শুরু হয়েছে আপনার এক সপ্তাহ হয়েছে, আপনার এগুলো আরো 6 থেকে 7 মাস ডিম পারবে এগুলো।
6 থেকে 7 মাস ডিম পারে, মানে এক সপ্তাহ হইতে ডিম পারতেছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ, এগুলা 8 মাস ডিম পারে এগুলা।
আর ঠিক এই যে এই পাশে কি একই এগুলা
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একই সাইজের একই কোয়েল পাখি এগুলা।
একই সাইজের একই কোয়েল পাখি? আচ্ছা আমাদের কোনো দর্শক যদি নিতে চাই কোয়েল পাখিগুলো দিতে পারবেন?
জি জি। জি জি অবশ্যই। আপনার 01992971259।
নাম্বারটা বলেন ভাই।
কারো যদি জিরো বাচ্চা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এখানে।
দর্শক বুঝতে পারছেন, যদি কারো জিরো সাইজের বাচ্চা বা এরকম বড় বড় কোয়েল পাখি লাগে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে আঙ্কেল।
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
250 টাকা জোড়া আঙ্কেল, 250 টাকা করে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
জি।
প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। দর্শক যা পারলাম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদের দেখালাম। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।